যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা যারা খেলেছেন বিজয়ী দলকে অভিনন্দন, সেই সাথে যারা রানার আপ হয়েছেন তাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে এই খেলাধুলার যারা আয়োজন করেছেন এবং আজকে যারা মঞ্চে উপস্থিত আছেন সবাইকে আমার প্রীতি ও শুভেচ্ছা। আমরা সবাই জানি খেলাধুলাকে সুস্থ বিনোদনের অন্যতম একটি মাধ্যম হিসেবে বিবেচনা করা হয়। এই যে সুস্থ বিনোদনের অন্যতম মাধ্যম হিসেবে বিবেচনা করা হয়, সেটা এজন্য করা হয় যে আমাদের বিনোদনের অনেক মাধ্যমই রয়েছে, কিন্তু একমাত্র খেলাধুলাই এমন এক বিনোদনের মাধ্যম যে বিনোদনের মাধ্যমে আপনি বা আমাদের যুব সমাজের যারা রয়েছে তাদের শারীরিক এবং মানসিক বিকাশ ঘটে। অতএব আমরা আশা করব এই সুস্থ বিনোদনের যে বিকাশ সেটি ৯ নং ওয়ার্ডের মতো মুন্সিগঞ্জ পৌরসভার সকল ওয়ার্ডে ছড়িয়ে পড়ুক, সকল ওয়ার্ডেই এই বিশুদ্ধ বিনোদন ঘটুক, সেটাই প্রত্যাশা করি। আরেকটি বিষয়, আমি খেলাধুলার বাইরে আরেকটি প্রসঙ্গে কথা বলতে চাই। আপনাদেরই গ্রামের একজন ছেলে, এর আগে হয়তো এই অঞ্চলের কমিশনার ছিল সাগর, যিনি বর্তমানে দেশে নেই। একজন সাগরকে আমরা হয়তো বা অনেক বেশি ঘৃণা করি তার বিগত দিনের অপকর্মের জন্য, কিন্তু সেই সাথে আমাদের এটা মনে রাখা দরকার, একজন সাগরকে এদেশের যে আওয়ামী লীগ যে অপরাজনীতি করে, সেই অপরাজনীতির মধ্য দিয়েই কিন্তু সাগরদের জন্ম হয়। অতএব আশা করব আগামী দিনে যাতে এই অঞ্চলে সেই অপরাজনীতি না হয়। আমরা যারা রাজনীতির সাথে সম্পৃক্ত হয়েছি, আপনাদের এই এলাকায় যারা রাজনীতির সাথে সম্পৃক্ত আছেন বিএনপিতে, তারা কখনো এরকম ছেলেদের জন্ম দিবে না। তারা সমাজের যুব সমাজকে ভালো ছেলে হয়ে ওঠার জন্য যদি খেলাধুলার প্রয়োজন পড়ে, তারা খেলাধুলার আয়োজন করে দিবে। কেউ যদি সাংস্কৃতিক কাজের সাথে যুক্ত হতে চায়, তাকে সাংস্কৃতিক কাজের সুযোগ করে দিবে। যে রাজনীতি করতে চায় তাকে রাজনীতি করতে দিবে। সবার রাজনীতি করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আমরাও চাই না যে সবাই রাজনীতি করুক। অতএব আশা করব আগামী দিনে আমরা এই খেলাধুলার মাধ্যমে আমাদের যুব সমাজকে সুস্থ ও সুন্দরভাবে বিকাশে সহায়তা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।
বিশেষ অতিথি জেলা যুবদলের সদস্য সচিব জনাব মোহাম্মদ মাসুদ রানা ভাইয়ের কাছ থেকে। করতালি, করতালি। ধন্যবাদ। এবার বাকি আছে খাসি। রানা ভাই বাইরে আসেন। জীবন।